বিশিষ্ট মুহাদ্দিস হযরত জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহির কিতাবের মধ্যে লিখেছেন একজন হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির যুগের মহিলার ঘটনা, যে ওই মহিলার মেয়ে ছিল একজন, যে সব সময় ওই মেয়েকে ভালোবাসতেন, মোহাব্বত করতেন, কিন্তু ওই মেয়ে হঠাৎ করে ইন্তেকাল করেছেন। প্রায় পনেরো দিন পার হয়ে গিয়েছে, কিন্তু ওই মেয়ের কোনো খবর পাচ্ছে না। এরপর ওই মহিলা ছুটাছুটি করে যে আলেমকে দেখে তার কাছে যায়, ভাই আমার একটু মেয়ের কথাটা বলেন না, কোন হালতে আছে? তো ওলামায়ে কেরাম তো জানে না তার মেয়ে কোন হালতের মধ্যে আছে। তো একজন আলেমকে এমন ভাবে পাকড়াও করে ধরছেন, যদি না বলে তাকে তাহলে ছেড়ে দেবে না। তখন ওই আলেম বলে, তুমি তো নিজেই পাগল হবা, আমাকেও পাগল করে ছাড়বা। কয় ঠিক আছে, একজন আল্লাহর ওলি আছেন হাসান বসরি, তার কাছে যাও, তাহলে সে বলতে বলতে পারে যে তোমার মেয়ে কোন হালতে কবরে আছে। মুহতারাম হাজরিন, ঘটনা সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আকারে বলতেছি। এরপর ওই মহিলা হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির কাছে চলে গেলেন। যাওয়ার পর বললেন, হাসান বসরি, তোমার কাছে বড় আশা নিয়ে আসছি, আমার মেয়ে মারা যাওয়ার পনেরো দিন হয়েছে, দুনিয়ার মধ্যে একটা সেকেন্ডও তাকে ছাড়া আলাদা থাকি নাই, তুমি একটা আমল বলে দাও যার কারণে আমি আমার মেয়ে কোন হালতে কবরে আছে আমি জানতে পারি। হাসান বসরি বলে, এ বুড়ি, তুমি কি পাগল হইছো নাকি? এমন কোন আমল থাকলে তো আমি নিজেই করতাম, এর দ্বারা উপকৃত হইতাম। যখন ওই মহিলা ছাড়ে না, তখন হাসান বসরি বলে যে তুমি নামাজ পড়ো নাকি? তখন ওই মহিলা বলে, আরে কি বলেন হুজুর, যদি নামাজ না পড়ি তাহলে কি আমি মুসলমান হইতে পারি? তাহলে দেখেন আজকে আমরা কত মুসলমান আছি। অনেকে আছে বলে আমার নামাজ রোজা না পড়ি কিন্তু তোমার চেয়ে আমার ইমানটা অনেক দামি। কথা ঠিক কিনা? অনেকেই বলে। এজন্য নামাজ ছাড়া কেউ মুসলমান হয় না। যে কাফের এবং মুসলমানের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। মুসলমান ভাইরা নে আমার। এরপর ওই মহিলা বলেন, অবশ্যই নামাজ পড়ি। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি আজকে এশার নামাজের পর চার রাকাত নামাজ অতিরিক্ত পড়বা, সূরা ফাতিহার পর সূরা আলাম নাশরাহ পড়বা, পড়ার পর তুমি দরুদ শরীফ পড়তে পড়তে ঘুমিয়ে যাবা। এরপর ওই মহিলা বাড়ির মধ্যে এসেই ঈশার নামাজ পড়ার পর চার রাকাত নামাজ সূরা ফাতিহা সহ আলাম নাশরাহ পড়ে দরুদ শরীফ পড়তে পড়তে ঘুমিয়ে গেল। ঘুমিয়ে যাওয়ার পর দেখে কোনো খোঁজ খবর নিল না রে মা, আমি কোন হালতের মধ্যে আছি। এরপর এই অবস্থা দেখে মহিলা সঙ্গে সঙ্গে ঘুমের মধ্যে চিৎকার দিয়ে উঠলেন। উঠার পর এলাকার লোকজন তাকে পানি দিয়ে জাগনা করলেন। জাগনা করার পর বলেন, কি হয়েছে? কয়, আমি আমার মেয়ের অবস্থা খারাপ দেখলাম যে হাসান বসরি আমাকে আমল বলে দিল যে আমার মেয়ে কোন হালতে কবরে আছে, তাহলে সে বলতে পারবে কি এমন আমল যে করলে আমার মেয়ে ভালো হইতে পারে।
এরপর ওই মহিলা আবার হাসান বসরির কাছে গেলেন। যাওয়ার পর হাসান বসরিকে বললেন, কি এমন আমল বলে দিলা যার কারণে আমার মেয়ে কবরে কোন হালতে আছে আমি জানতে পারলাম, এমন একটা আমল বলে দাও যার কারণে আমার মেয়ে কবরের মধ্যে ভালো থাকতে পারে। হাসান বসরি বলে, আরে এমন কোন আমল থাকলে তো আমি নিজেই করতাম, তোমারে আবার কেমনে বলি? তুমি যেহেতু ছাড়বা না, একটা আমল করো, তোমার ঘরের মধ্যে যা কিছু আছে দান করে দাও, তাই এর বিনিময় হয়তো আল্লাহ তাআলা তোমার মেয়েকে মুক্তি দিতে পারেন। এরপর ওই মহিলা বাসার মধ্যে আসার পর তার ঘরের মধ্যে যত কিছু ছিল দান করে দিল। তো সংক্ষিপ্ত আকারে বলি, শেষের দিকে এক মিনিট। এরপর হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি একদিন স্বপ্নে যুগে দেখলেন এক মহিলার সঙ্গে দেখা। তো দেখার পর হাসান বসরি চেহারাটাকে ফিরাই নিলেন, কয় কোন মহিলাকে তো দেখা যায় নাই, যদি ভুলতে একবার চোখে পড়ে তাহলে চোখ ফিরিয়ে নেওয়া। এরপর ওই মহিলার থেকে হাসান বসরি চোখ ফিরাই নিতেছেন। এরপর ওই হাসান বসরিকে উদ্দেশ্য করে ওই মহিলা বলতেছেন, ইয়া হাসান আতারিফু মান আনা, এ হাসান তুমি কি আমাকে চেনো? আমি কি? হাসান বলে, না আমি তো তোমাকে চিনি না। হাসান বসরি বলে, হাসান বসরি ওই মহিলা বলে, আমি হচ্ছি ওই মহিলা যে মহিলার ব্যাপারে আমার মা তোমার কাছে দুইবার গিয়েছিল। তখন হাসান বসরি বলে, আরে তুমি সত্যবাদী না তোমার মা সত্যবাদী? মহিলা বলে, আমিও সত্যবাদী, আমার মাও সত্যবাদী। তাহলে তুমি জান্নাতে কেন, এই মহান একটা আলিশান চেয়ারের মধ্যে কেন? তখন ওই মহিলা বলেন যে আমার কবরের পাশ দিয়ে একজন আল্লাহর ওলি যাইতেছিল, যাওয়ার পর আমাদের কবরবাসীকে দেখে দয়া হয় এবং এ কারণে একবার দরুদ পড়ে আমাদের ওপর বক্সাই দেয়। এ কারণে আল্লাহ তাআলা শুধু আমাকে নয়, আমার সঙ্গে সত্তর হাজার জাহান্নামীকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দিয়ে দিয়েছেন। এজন্য মুসলমান ভাইরা রে আমার, যদি একবার দরুদ পড়ার কারণে সত্তর হাজার জাহান্নামী মুক্তি পাইতে পারে, তাহলে আপনি আমি সহি তরিকায় যদি দরুদ পড়ি, এ কারণে রসুলের সঙ্গে স্বপ্নে যুগে দেখা হইতে পারে এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হাসর নাসর হইতে পারে। এজন্য আমরা প্রত্যেকদিন রসুলের পর দরুদ পড়ব, নিয়াতটা থাকবে রসুলকে দেখার জন্য। মুসিবতের মধ্যে পড়লে রসুলের পর দরুদ পড়া। শুধু তাই নয়, রাতের মধ্যে ঘুম আসে না, অনেকে মোবাইল টেপে গান বাজানা কতই কিছুই না শোনেন। একটা পরীক্ষিত আমল ভাই, রাতের মধ্যে উজু করে ঘুমার পর ঘুমের দোয়াটা পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইটা পড়েন আর মনের মধ্যে কোনো গণনা নাই, পড়তে পড়তে থাকবেন, দেখবেন অটোমেটিক ভাবে আপনার ঘুম চলে আসবে। এই জন্য রসুলের পর দরুদ মজবুত আমল। গাড়ির মধ্যে অনার্থক চলাফেরা না করে, অনার্থক গান বাজনা না শুনে রসুলের পর যদি দরুদ পড়ি, এই কারণে রসুল আপনার আমার জন্য সুপারিশ করবে।